ভালোবাসি ভালোবাসি,
আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নেই ভালোবাসা নেই।
আশা কি চলে গেছে?
ভালোবাসা এখন এই যে এইগুলোর সাথে হইতাছে।
ভালোবাসা কি বিক্রি হয় নাকি?
ভালোবাসা এখন বিক্রি হয়, এই যে ভালোবাসা তো আমরা বিক্রি করতেছি।
আপনি ভালোবাসা কি বিক্রি করছেন না?
এই যে এটা করতেছি।
কেউ মাছ, কেউ ফুল, কেউ ভালোবাসা, সবগুলোই বিক্রি করে। আর ভালোবাসা এখন যে বিক্রি হয় সেটা আমরা এখানে এসে জানলাম।
কেউ যদি কেউ ভালোবাসা থাকে তারই দেওয়া উচিত।
1500 টাকায় ভালোবাসা বিক্রি?
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছি, এটা কিছু করার নাই তো। এই ভালোবাসাটা তার গার্লফ্রেন্ডে গিফট করবে।
নয়াবাজারের ভিতরে আমাদের ঐতিহ্যবাহী, এটা সবার আগে আইছে।
টাকা কোনো ব্যাপার না, মজাটাই সবচেয়ে বড়।
জামাই খায়,
জামাই খায়
আর বউ মারে।
রূপালী ইলিশ পদ্মার।
ভাই ইলিশ কত করে কেজি ভাই?
ইলিশের কেজি এটা এমনি তো 2000 টাকা কেজি বেচে, আমরা 200 টাকা কেজি বেচতেছি।
কোলা কোলা কোলা
রুটি, বাহ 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 বাহ,
খুব সুন্দর লাগতেছে। আমিও তো কিনে পাঠাবো গ্রামের বাড়িতে।
ভালোবাসার ওজন হয় না?
হ্যাঁ, ভালোবাসার ওজন তো হয়ে গেছে অলরেডি।
আল্লাহ, আমার কিন্তু আজ প্রথম জানলাম যে ভালোবাসা বিক্রি হয়, ভালোবাসার ওজনও আছে।
হ্যাঁ, ওজন হয়।
অনেক বছর ধরে এখানে ঐতিহ্যটা চলে।
আমি মনে হচ্ছে অক্টোপাস 200 টাকা কেজি।
না, অক্টোপাস 200 টাকা পাওয়া যাবে না।
আমগো পূর্বপুরুষরাও কইরা আসছে, আমরাও করতাছি, আগামীতে করবো ইনশাআল্লাহ।
নতুন বিয়ে করছেন নাকি ভাই?
না, বিয়ে করি নাই, করবো।
করবেন?
হ্যাঁ।
ভালোবাসা বিক্রি করে এখন বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবে।
কত করে কেজি ইলিশ মাছ ভাই?
ইলিশ মাছের কেজি মনে হয় 1000 টাকা কেজি।
গাড়ি বাড়ি হুন্ডা, কাল লাগবো কুন্ডা, এই যে ভালোবাসা।
না, আমি ইলিশ মাছের কেজি বলছি।
ইলিশ মাছের কথা বলছেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন ভাই, ভাইঙ্গে বলেন।
আমি রুটির কথা
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি নয়াবাজার নিউ কুসুম রুটি হাউজে। এই যে আপনাদের পাশে দেখতেছেন যে অনেক বড় বড় বিভিন্ন আইটেমের রুটি বানানো হয়েছে, আর এইগুলো হয়ে থাকে কিন্তু প্রতি বছর শুধু Shab-e-Barat উপলক্ষে। গতকাল থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত আমাদের এগুলো চলবে।
এটা মাছ।
মাছ কত কেজি আছে এটা?
এটা 2 কেজির কাছাকাছি।
এই মাছ কত কেজি বিক্রি করতেছেন?
300 টাকা।
300 টাকা। কাঁচা মাছ কত করে বিক্রি হয়?
কাঁচা মাছের হিসাব তো আর এটা লাগে, এটা পাউরুটি।
হিসাব এটা হয় না, আচ্ছা আচ্ছা, এটা কি আপনারাই তৈরি করেন?
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট। এটা কি কি আছে এখানে এর মধ্যে?
এটা পাউরুটি, কিশমিশ আছে, মুরব্বা আছে।
এটা কত কেজি ওজন আছে? এটা
60 টাকা।
এটা আপনার 2.5 পাউন্ড।
2.5 পাউন্ড। বাবা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
এটা কি কি ব্যবহার করেন এখানে?
বাবারে, এখানে আপনার গিয়ে মাখনা, তারপরে খেজুর মাখনা, তারপরে আরও মালটোবা, অনেক কিছু মিক্স করা। তা আমাদের নিজের ফ্যাক্টরি মেশিনের থেকে আমরা নিজেরা অর্ডার করলে আমরা নিজেরা বানিয়েও দিতে পারি, আবার আমরা বানিয়ে রাখিও।
কত বছর যাবত আপনারা এগুলো তৈরি করতেছেন?
এটা আমাদের প্রায় আজ থেকে 30 বছর আগের থেকে।
ঐতিহ্য কি
এটার ঐতিহ্য হচ্ছে একটাই, আমাদের যে যে কুসুম কনফেকশন এটা দেখতেছেন, এটা নিউ কুসুম।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে শুধু কুসুম। ওটা হচ্ছে আমাদের এই নিউ কুসুমটা অনেক হায়েস্ট এবং অনেক উন্নত। যে ডিজাইন বলবেন সে ডিজাইন বানিয়ে দিতে পারবো। ফিশ আছে, ফিশ গম্বুজের মতো, তাজমহলের মতো আর কি।
আচ্ছা, ফ্রিজ
এটার মধ্যে আমাদের মালটোভা আছে, আমাদের মাখনা আছে, তাল মাখনা আছে।
এটা ফ্যান্সি রুটি বলে।
ফেন্সি রুটি।
জি জি।
আর এটা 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 রূপচান্দা মাছ।
রূপচাঁদা মাছ।
জি জি।
বাহ বাহ বাহ, রূপচান্দা তো অনেক টাকা দাম, 1400 টাকা, 1200, 1500 টাকা কেজি।
এটা বাবাজি আমরা তো মনে করেন আর মাছের দামে বিক্রি করি না।
কেজি কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা 200 টাকা, 60 টাকা, 300 টাকা, 280 টাকা, 300 টাকা কেজি আমরা বিক্রি করি। এই যে Shab-e-Barat এর জন্য লাগাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এটা কি কেটে বিক্রি করেন নাকি?
না না, এটা পুরোটাই। ছোট আছে, বড় আছে, আপনার যেটা খুশি ওটাই নিতে পারবেন।
প্রতি বছরে একটা উৎসব হিসাবে আমরা এটা ক্রয় করে থাকি। ঢাকার ভিতরে এটার প্রচলন বেশি, হ্যাঁ হ্যাঁ, এটা ঐতিহ্য।
ঐতিহ্যবাহী। কতটুকু ওজন আছে ভাই?
এটা আনুমানিক 2.5 কেজির মতো আছে।
2.5 কেজি আছে। আচ্ছা রাখেন।
এটা হচ্ছে আদা রুই মাছ।
বারে বা, রুই মাছ।
আদা হাঙর।
এই রুই মাছ কত করে ভাই?
এই রুই দাম একই, 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
কালকে দিয়ে শুরু করছি, আজকে পর্যন্ত আর কি শেষ। ইনশাল্লাহ আমাদের একটা প্রতি বছর করি তো আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে কতটুকু মাল যাবে, তো আমরা ওই অনুযায়ী মাল আনছি, ইনশাল্লাহ সবই শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। দর্শক, আমরা দেখালাম যে আসলে Shab-e-Barat উপলক্ষে এটা কিন্তু একটা বিশেষ আয়োজন। পুরান ঢাকার ঐতিহ্যবাহী হালুয়া, একটু বাড়ি করেন না ভাই।
গাজর আছে, তারপরে বাদাম আছে, তারপরে কিশমিশ আছে, অনেক আইটেম আছে। এটা টেস্ট, অনেক টেস্ট।
কেমন? এটা কত দাম এটা?
এটা 450 টাকা কেজি।
ভাই, এই তো দামের কথা বললে আর পারি না রে ভাই।
দামের কথা বললে
আমাদের গরিবের মধ্যে কোনো নাই, কম দামি জিনিস নাই।
কম দামে আছে, ছোট আছে, 220 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এই হালুয়ার দাম হচ্ছে হলো 400 টাকা। এটা কি পরিমাণ আছে ভাইজান? 1 কেজি। দর্শক, এই রুটির সাথে এই হালুয়াগুলো বিক্রি করা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এটা বছরে শুধু দুইটা দিনই বিক্রি হয়। Shab-e-Barat উপলক্ষে এই আইটেমটা তৈরি করা হয়। এখানে আমাদের কিছু ক্রেতা বিক্রেতারা আছে, ওনাদের সাথে একটু আমরা একটু কথা বলার চেষ্টা করি।
নিউ কুসুম।
নিউ কুসুম, আর একটা কুসুম তো আছে না?
ওটা আছে, ওটা হইছে ইসলামপুর।
নয়াবাজারের ভিতরে আমাদেরটা ঐতিহ্যবাহী, এটা সবার আগে আইছে।
তৈরি করেছেন এবছরে?
প্রায় 80 মণ প্রত্যেকবারে বিক্রি হয়ে যায়, আরো শর্ট পড়ে যায়। আর আপনি 10টা বাজায় দেখবেন কারাগারি লেগেছে, মানে হালুয়া থাকে না, রুটি থাকে না।
শুধু এই দিনে এইটা নেয় মুসলমানরা যারা আছে।
পুরান ঢাকায় এগুলো চলে বেশি মনে হয়, অন্য জায়গায় তো আমি দেখি
না। সব জায়গায় আছে, সব জায়গায় চলে। আপনি দেখবেন আশেপাশেও আছে, পার্কের সামনে বিশাল বড় দোকান লাগায় রাখছে।
কি নিলেন আজকে?
বিস্কুট নিম, বিস্কুট।
বিস্কুট?
হ্যাঁ।
এই যে বিশাল বিশাল আইটেমের রুটি, আমরা তো
না রুটি বানাইছি আমরা বাসায়, বাসায় চাউলের রুটি বানাইছি।
চাউলের রুটি আর গরুর মাংস।
হ্যাঁ, গরু মাংস, রুটি, হালুয়া বানাইছে বাসায়।
বুঝছেন?
খুশি আছেন তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমরা ভাইদের কাছে শুনলাম যে এগুলো প্রায় 80 মণ ময়দার রুটি তারা বানাইছে, এটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা অনেকগুলো দেখলাম, এখানে খুব লোভনীয় কিছু হালুয়া দেখলাম, তারপরে রুটিগুলো কিন্তু অনেক সুন্দর। নয়াবাজার থেকে আপনার নিউ কুসুম নামে যেখানে রুটি হাউসটা আছে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বিশাল রুটির পসরা সাজিয়ে বসে আছেন, বিভিন্ন আইটেমের মাছ আর কি কি আছে আইটেমে আপনার?
মাছ আছে, তারপরে গোল রুটি আছে, তারপরে মালা আছে, তারপরে রুই কাতলাও আছে।
রুই কাতলা তো নড়ে না ভাই, কই রুই কই?
এটা বরফ নাই যেন এর লেগে লড়ে না।
বরফ নাই দেখে নড়ে না, না? আচ্ছা রুই দেখি না ভাই।
এই যে রুই, রুইটা দাও তো, রুইটা দাও তো।
আরে বাবা,
এই যে রুই।
এ রুই ভাই কতটুকু ওজন আছে ভাই?
এটা 1 কেজি।
1 কেজি?
জি।
কত করে রুই এটা?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
বরফ ছাড়া আছে?
বরফ ছাড়া এই যে 200 টাকা কেজি। আর এটা তো জ্যান্ত হলে পরে 350
350 টাকা পদ্মার।
পদ্মার রুই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
প্রতি বছরে আমরা ঐতিহ্যবাহী হিসাবে আমরা বিক্রি করি। স্পেশাল
স্পেশাল
জামাই খায়,
জামাই খায়
আর বউ মারে।
বউ মারে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম? এটা নাম কি? নাম কি এটা?
এটা হলো আপনার ফুল, একটি ফুল, কদম ফুল।
ফুল, কদম ফুল।
জি।
কদমের ফুল কো সেন্ট?
এই যে, এই যে দেখেন।
বাহ বাহ বাহ। এই কদম ফুলের দাম কত?
এটা হলো আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
জি।
কদম ফুলের দাম কি এত হয় ভাই? একটা কদম ফুল তো 5-10 টাকা হলে পাওয়া যায়।
এই ফুল আর সেই ফুল না, বছরের একবার আসে এই ফুল।
বছরে একবারই ফোটে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এই ফুলটা কতটুকু ওজন আছে?
এটা আছে 1 কেজি 100 গ্রামের মতো।
1 কেজি 100 গ্রাম ওজন, দাম কত নিচ্ছেন?
আপনি 300 প্রায় 20 টাকা 30 টাকা মতো আসে।
20-30 টাকা হবে। এখানে কি কি ব্যবহার করছেন আপনি?
এখানে মোরব্বা, আপনি কিশমিশ, বিভিন্ন ধরনের জিনিস আছে। খুব সুন্দর খাবার।
কি ডিজাইন করছে? এস
নামের কেউ যদি কেউ ভালোবাসা থাকে তারই দেওয়া উচিত।
নামের অক্ষর। কার নাম? আপনার নাম? হ্যাঁ হ্যাঁ, তাই?
জি।
আপনি কি একে ভালোবাসছিলেন নাকি এই নামে?
হ্যাঁ।
তাই?
জি।
এখন আছে সে?
সে আমার ছেলে।
আচ্ছা, আপনার ছেলে।
জি।
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আপনার 800 গ্রাম হবে।
800 গ্রাম ওজন হবে। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন লেটার্স দিয়ে এখানে রুটিগুলো তৈরি করা হচ্ছে। আমরা এটা আপনার দেখানোর চেষ্টা করছি। এটা কত সাল থেকে ভাই, এটা ইতিহাস একটু বলবেন?
প্রায় 1997 থেকে 98 থেকে আমরা এটা করি।
1997-98-তে শুরু করছে।
জি, আমাদের বড়রা করতো, তাদের কাছ থেকে শিখছি।
এটা কি পুরান ঢাকারই ঐতিহ্য? এটা কি আর অন্য কোনো হয় না মনে হয়?
পুরান ঢাকা ঐতিহ্য, আমি আর দেখি না। অনেকে দেখা বলে এটা কি, অবাক খায়, কিন্তু যেটা তখন নিয়ে যায় তখনই বুঝতে পারি যে এটা মজা নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো 200 টাকা, 220 টাকা কেজি না 200 টাকা?
এটা 200 টাকা কেজি।
আর ওই যে একটা যে দেখালেন
ওইটা 300 টাকা কেজি। স্পেশাল মোরব্বা। জি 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 জি।
একটু বেশি ব্যবহার। দেখে আর কি আছে এটা দেখান আমাদের। দর্শক, আমরা এখন আছি বিখ্যাত নয়াবাজারে, যে শুধু Shab-e-Barat উপলক্ষে বিভিন্ন আইটেমে দেখেন পিঠা তৈরি করা হয়েছে। আমরা এগুলো রুটি তৈরি করা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কি মাছ ভাই? এটা কি মাছ রে ভাই? এটা কি রুই নাকি কাতলা?
এটা কাতলা।
না কাতলা না, রুই।
কাতলা, কাতলা।
কাতলা?
জি।
না কাতলা তো একটুই হয়।
ওই যে আপনার দেখাইছি
রুই মাছই এটা মনে হয় নাকি? বাচ্চা রুই। এ বাচ্চা রুই দাম কত এটা?
এটা আপনার 300 টাকা। এটা 300 টাকা।
300?
জি।
এত দাম কেন ভাই?
এটা স্পেশাল তো।
বাচ্চা রুই তো 180 টাকা কেজি বিক্রি করে, আপনারা এটা 300 টাকা।
এটা তো বরফ ছাড়া, পানি নাই, পানি নাই, জি জি।
পানি ছাড়া। আচ্ছা আচ্ছা, তাহলে এই রুইটা হচ্ছে হলো আপনার 300 টাকা কেজি না?
জি, 300 টাকা।
কেজি। ওজন কেমন আছে এটা?
এটা ওজন আছে আপনার প্রায় হাফ কেজি, 500 গ্রাম।
হাফ কেজি 500 গ্রাম আছে। লাভ হচ্ছে তো নাকি?
জি, লাভ হচ্ছে।
লাভ হচ্ছে।
এটা তো জাস্ট আমরা আনন্দের জন্য করি, এটা তো লাভের অত কিছু
এখানে যে পরিমাণ রুটি দেখলাম, এত রুটি কি একদিনে বিক্রি হয়ে যাবে?
আমাদের 500 রুটিও যায় রেকর্ড।
রেকর্ড?
জি।
যদি ধরেন এগুলো অবশিষ্ট বেঁচে যায় তখন কি করবেন?
তখন আমরা মনে করেন নিজেরা আত্মীয় স্বজনরা বা পাশাপাশি থাকে না, রুটি থাকে না,
আমাদের বাসায় দিয়ে আসবেন তো নাকি?
হ্যাঁ, থাকলে দিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কি আছে দেখি। আপনাদের রুটি তো এখনো গরম আছে।
এখন গরম, এই যে টাটকা নিয়ে আসছি। কোলা কোলা কোলা
রুটি। বা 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 বা, এ কোলা রুটির ওজন কেমন আছে ভাই?
এটা প্রায় 2 কেজির মতন।
এ কোলাটার দাম কত?
প্রায় 400 টাকা।
400 টাকা ভাই, কি বলেন? 100 টাকা 80 টাকায় কুলা পাওয়া যায়, আর আপনি 400 টাকা একটা কুলা চাচ্ছেন, এটা কোনো কথা বললেন?
ওটা তো কাজের কুলা, এটা তো খাওয়ার কুলা।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম নয়াবাজারে Shab-e-Barat উপলক্ষে যে একটা বিশেষ আয়োজন করা হয় শুধু একদিনের জন্য। এখানে বিভিন্ন আইটেমের এখানে রুটি তৈরি করা হয়েছে, আমরা এটা দেখালাম এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। আমাদের আশেপাশে অনেক ক্রেতারা আছে, ওনাদের কাছে আমরা জিজ্ঞাসা করব যে আসলে এই ঐতিহ্যবাহী জিনিসগুলো পেয়ে মনের অনুভূতি কেমন, সে সম্পর্কে আমরা একটু জানবো। তারপরে এখান থেকে আমরা বিদায় নেব। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে Shab-e-Barat উপলক্ষে বিশেষ আয়োজন, কেমন লাগতেছে?
ভালো লাগে, প্রতি বছর দেখে যায়, প্রতি বছর ভালো লাগে অনেক।
প্রতি বছরই দেখেন। আপনার বাসা কোথায়?
আমার বলছে এই যে ইসলামপুরে।
খুব সুন্দর লাগতেছে, আমিও তো কিনে পাঠাবো গ্রামের বাড়িতে এখনই।
গ্রামে পাঠাবেন?
জি।
তাই নাকি?
এখনই পাঠাবো। কাকা নামাজ পড়তেছে।
আপনার গ্রাম কোথায়?
গোপালগঞ্জ, দক্ষিণবঙ্গ।
গোপালগঞ্জ চলে যাবে এটা এখন?
জি।
রাতের মধ্যে পেয়ে যাবে?
হ্যাঁ, রাত 10টার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি 2004 সালের থেকে এই নয়া বাজার জিন্দাবাদ, এইখান থেকে প্রতি Shab-e-Barat এ এরকমই দেখি।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এই যে ঐতিহ্যবাহী Shab-e-Barat উপলক্ষে যে তৈরি করা, কেমন লাগে তোমাদের?
ভালো লাগে।
ভালো লাগে না? আগামী বছর ইনশাল্লাহ আবার দেখা হবে যদি বাচ্চা রাখে। আল্লাহ হাফেজ। বিশেষ আয়োজন এটা না?
Shab-e-Barat এর এই দিন অনেক আয়োজন হয়, বছরে আমরা এই আয়োজনটা করে থাকি।
করেন না? এটা কত পিস করেছেন এবার?
এবার করেছি প্রায় 300 পিস।
300 পিস?
আর বেশি, 300 পিস, 350 পিস।
300 পিস কি বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে অলরেডি, আর 100 পিসের মতো আছে।
কয়দিন বিক্রি করেন এটা?
এটাই একদিনের ভিতরে হয়ে যায়, 12 ঘন্টার ভিতরে হয়ে যায়।
12 ঘন্টার মধ্যে শুধু এটা?
হ্যাঁ, শেষ হয়ে যায় এটা পুরো।
আচ্ছা, শুধু একটা দিন?
একটা দিনই।
আপনি অনেক অপেক্ষায় থাকেন যে প্রতি বছর Shab-e-Barat কবে আসবে, ওই
অপেক্ষায় থাকি যে Shab-e-Barat এ কবে আসবে, একটু বেচা কিনা করবে, একটা আনন্দ। এই জুঁই ফুলের দাম হচ্ছে আপনার কেজি হিসাবে 200 টাকা করে কেজি।
ফুল কি কেজি?
হ্যাঁ, ফুল কেজি হিসাবে বিক্রি হয়।
কত কেজি এটা?
এটা হচ্ছে 200 টাকা কেজি।
ভাই আপনারা দেখালেন ভাই জুঁই ফুল নেই আমরা পিস হিসাবে, আপনারা কেজি হিসাবে?
এটা কেজি হিসাবে, ফুলটা কেজি হিসাবে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা। ভালোবাসি ভালোবাসি,
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। হ্যাঁ, ভালোবাসা এখন এই যে এইগুলোর সাথে হইতাছে।
আশা কি চলে গেছে?
ভালোবাসা, ভালোবাসা এখন বিক্রি হয়, এই যে ভালোবাসা তো আমরা বিক্রি করতেছি।
ভালোবাসা কি বিক্রি হয় নাকি? আপনি ভালোবাসা কি বিক্রি করছেন না?
এই যে এটা করতেছি।
এটা করছেন?
হ্যাঁ, এটাই ভালোবাসা।
তাই নাকি?
গাড়ি বাড়ি হুন্ডা, কাল লাগবো কুন্ডা, এই যে ভালোবাসা।
ভালোবাসার দাম কত এটা?
এটা প্রায় 1500 টাকার মতো হবে। এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, সল।
1500 টাকায় ভালোবাসা বিক্রি?
হ্যাঁ, বিক্রি করে দিচ্ছি, এটা কিছু করার নাই তো। এই ভালোবাসাটা তার গার্লফ্রেন্ডে গিফট করবে, এক বড় ভাই বলছে, যে কারণে আমরা এটা বিক্রি করছি। এটা অর্ডারি মাল, অর্ডারি মাল ছিল।
অর্ডারি মাল না?
হ্যাঁ।
কি কি ব্যবহার করতেছেন ভাইজান?
কোনটার ভিতরে?
এর মধ্যে কি কি আছে?
এটার ভিতরে আপনার এটা স্পেশালি দুধ দিয়ে তৈরি করা হয়েছে, দুধ দিয়ে তৈরি করা হয়েছে।
কি দিয়ে তৈরি?
আটাটা যে আছে ময়দাটা, দুধ, ডিম, তারপরে যা যা লাগে সবই দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওয়েট কেমন আছে আনুমানিক?
এটা এটা প্রায় 4.5 কেজি 5 কেজি হবে মেবি।
এটার ভালোবাসার ওজন হয় না?
হ্যাঁ, ভালোবাসা ওজন তো হয়ে গেছে অলরেডি।
তাই নাকি? আল্লাহ, আমার কিন্তু আজ প্রথম জানলাম যে ভালোবাসা বিক্রি হয়, ভালোবাসার ওজনও আছে।
হ্যাঁ, ওজন হয়।
আমি আজকে দেখলাম এটা ভালোবাসার ওজন, লাভ বার্ড না?
এর নাম লাভবাট। হ্যাঁ।
আচ্ছা, এটা রাখেন। আর কি আছে আমরা একটু দেখাই ভাই।
আর আছে এই যে অক্টোপাস।
এটা কি ভাই? অক্টোপাস। ভাই আর কত বিক্রি করবেন যে ভাই, এই অক্টোপাসও বিক্রি করতেছেন এখন?
অক্টোপাস। হ্যাঁ, অক্টোপাসটা আমরা এই যে এটা অক্টোপাসের যে পাঁচ পাওয়ার পেটে গেলে লড়া যাবো গা, ওটা লড়বে।
নড়ে না তো ভাই এটা? ওইখানে নড়বে, এখানে নড়বে না। এই অক্টোপাস কত করে বিক্রি করতেছেন?
এই অক্টোপাস আপনার সেম প্রাইস 200 টাকা কেজি করে।
অক্টোপাস কি 200 টাকা কেজি দেয় ভাই?
এটা হ্যাঁ, ওটা তো আপনার দেয়, এটা তো এটা হচ্ছে আপনার ছবিটাই, ছবির মূল্য 200 টাকা।
হ্যাঁ, সবই দিচ্ছেন 200 টাকা।
হ্যাঁ, না অক্টোপাস 200 টাকা পাওয়া যাবে না।
আমি মনে হচ্ছে অক্টোপাস 200 টাকা কেজি বিক্রি করতেছেন। না, আমি এইটাই বলতেছি যে অক্টোপাসে এখন 200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, না।
আচ্ছা রাখলাম, তারপরে কি আছে একটু দেখান ভাই।
হ্যাঁ, আরেকটা যে নতুন যেটা
দর্শক আমরা এখন আছি নয়াবাজারের ইলিশ মাছ।
রূপালী ইলিশ, রূপালী ইলিশ পদ্মার
ওরে ভাই, ভাই ইলিশ কত করে কেজি ভাই?
ইলিশের কেজি এটা এমনি তো 2000 টাকা কেজি বেচে, আমরা 200 টাকা কেজি বেচতেছি।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা বললেন?
বাংলাদেশ এটা সবই পাবেন।
তাহলে তো সবাই এখন ইলিশ মাছ খাইতে পারবে ভাই।
এই যে আমরা সবাই যাতে খাইতে পারে এই কারণে আমরা এই 200 টাকা কেজি দিতেছি।
দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছেন নাকি ভাই?
ইয়েস ইয়েস, হ্যাঁ।
হ্যাঁ, এই ঘোল মধ্যে, এই ইলিশের মধ্যে কি কি আছে?
এটার ভিতরে সেম দুধ দিয়ে তৈরি করা হয়েছে, দুধ, ডিম, আরও কিছু কিছু জিনিস আছে এটা তৈরি করছে।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস হবে এটা ভাই?
এটা প্রায় 300 টাকা করে।
300 টাকা করে একটা, 300 টাকা হবে না?
হ্যাঁ, ইলিশ, হ্যাঁ 300 টাকা ইলিশ।
আচ্ছা, আর কোনো কিছু আছে ভাই?
আরেকটা দেখান আইটেম। দর্শক, আমরা আছি বিখ্যাত নয়া বাজারে।
নতুন বড় জন্য লাভ, স্পেশালি লাভ, স্মল লাভ। এটা
নতুন বিয়ে করছেন নাকি ভাই?
না, বিয়ে করি নাই, করবো।
করবেন?
হ্যাঁ।
ভালোবাসা বিক্রি করে এখন বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবে। হ্যাঁ, বিয়ে তো করতে যেগুলা বিয়ে করুন,
কি ভালোবাসা কি ভালোবাসা করলেন। এটা কেমন দাম হবে ভাই?
এটা আপনার 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা।
ধন্যবাদ ভাই। আর কিছু আছে?
আরেকটা আছে।
আর দেখান, আরেকটা দেখান, আমরা শেষ করে দেই। এটা কি?
এটা হচ্ছে জবা ফুল।
জবা ফুল।
হ্যাঁ, জবা ফুলটা আমরা মডিফাই করছি রুটির ভিতরে।
জবা ফুলটা ভাই কালারটা তো জবা ফুলের মতো হলো না।
জবা ফুল পেরে গেলে জবা ফুল হয়ে যাবে অটোমেটিক। এটা হচ্ছে বীজ, বীজ।
মানে
হ্যাঁ, জবা ফুলের বীজ।
আচ্ছা, এটা দাম কত ভাই? এটা হবে
আপনার 450 টাকা।
ঠিক আছে। এটা ওজন কেমন আছে?
এটা ওজন প্রায় 2.5 কেজি।
Shab-e-Barat উপলক্ষে শুধু একদিনই এই প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। এখানে বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। এখানে কেউ মাছ, কেউ ফুল, কেউ ভালোবাসা, সবগুলোই বিক্রি করে। আর ভালোবাসা এখন যে বিক্রি হয় সেটা আমরা এখানে এসে জানলাম। আল্লাহ হাফেজ।
এখানে ঐতিহ্য অনেক বছর ধরে এখানে ঐতিহ্যটা চলে, আর কোনো জায়গায় দেখিনি আমি এইভাবে এখানে চলে।
দেখতে আসি যে দোকানপাট মিলছে, রুটি Shab-e-Barat উপলক্ষে রুটির দোকান মিলাইছে।
শুধু Shab-e-Barat উপলক্ষে এটা হয় নাকি?
হ্যাঁ, Shab-e-Barat উপলক্ষে এটা হয়।
একটা দিনই মনে হয়।
একটা দিনই।
কত বছর যাবত এখানে আছেন?
এটা আমি এই জায়গায় আছি প্রায় 22 বছর ধরে।
নয়া বাজারে আমরা দেখি যে শুধু Shab-e-Barat উপলক্ষে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়। কেমন লাগতেছে ভাই?
এই তো দেখে ভালো লাগতেছে।
খেয়েছেন এর আগে?
না, খাই নাই, দেখতেছি ফার্স্ট।
দেখতেছেন?
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমগো পূর্বপুরুষরাও করে আসছে, আমরাও করতেছি, আগামীতে করবো ইনশাল্লাহ। আমগো যে ছোট যারা আছে ওরা বড় ওরাও করবো, ঠিক আছে। এগুলো এমনি খাওয়া যায়, তারপরে হালুয়া দিয়ে খাওয়া যায়, ঠিক আছে।
ধন্যবাদ ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন মনে হচ্ছে ভাই এই যে আমরা বিশাল আয়োজন দেখি, এই ঐতিহ্যটা সব জায়গায় তো দেখা যায় না, শুধু পুরান ঢাকা আসলে আমরা দেখতে পাই।
এটা তো এই আপনার মতো আমিও দর্শকই, আমিও একটু দেখতে আসছি। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা আছে বাসায়, ওরা দেখে, ওরা দেখা খাইতে চায়, ওদের একটা আগ্রহ আছে। আমরা তো বুড়ো হয়েছি গা, আমাকে এগুলোর প্রতি ফিলিংস নাই। এখন না না, আমার চুল সব পাইকে গেছে গা, আপনার কোন বয়স কি?
বয়স কত হয়েছে?
তাহলে আমার কি বাচ্চা মনে হয়?
চুল পাকলে কি হয়?
আমার কি বাচ্চা মনে হয়? আমার 15 বছর একটা মেয়ে আছে, আমি কি বাচ্চা? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। পুরান ঢাকায় তো এগুলো লক্ষ্য করা যায়।
হ্যাঁ, শুধু হ্যাঁ, বিশেষ খুব আনন্দ।
মনে হচ্ছে এটা ভাই, এটার নাম কি ভাই?
এটার নাম হলো বনরুটি, যেটাকে জামাই রুটি বলা হয়।
জামাই রুটি, জামাইরা এগুলো খেতে পারে, আর কেউ খেতে পারে না?
না, সবাই খেতে পারে, কিন্তু এটার ডিজাইনে, এটার ইয়ের কারণে এটার জামাই রুটি বলে।
কি মাছ ভাই এটা?
এটা ভাই ইলিশ মাছ বলে, কিন্তু
ভাই এত বড় হয়? হ্যাঁ কত করে কেজি ইলিশ মাছ ভাই?
হয়। ইলিশ মাছের কেজি মনে হয় 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি?
এটা 3200 টাকা কেজি না, এটা 1000 টাকা কেজি।
কেজি। কিন্তু এত বড় ইলিশ তো ভাই 1000 টাকা দেয় না ভাই, 3000।
আমাদের নয়া বাজারে Shab-e-Barat উপলক্ষে এটা অফার, অফারের ইলিশ 1000 টাকা।
অফার ইলিশ, তো সেন্ট পাই না ভাই।
ইলিশের সেন্ট অনেক আগে দেওয়া হয়েছে মনে করেন, এটা আমাদের বিকালবেলা, ঠিক আছে, ওই সেন্টটা এখনো নাইকা। কি লেগা?
এখনকার ইলিশ মাছও কিন্তু এরকমই হয়েছে, রান্না করলে সেন্ট নাই।
এখন মনে করেন দুনিয়ায় মানুষই ভেজাল হয়ে গেছে, খাবার দাবার ভেজাল কি নাই হবে?
আপনি এটার মধ্যে ভেজাল নাই তো?
এটার ভিতরে কোনো ভেজাল নাই, এটা আমাদের নিজের বানানো।
আপনি বললেন যে মানুষের মধ্যে ভেজাল হয়ে গেছে, তাহলে তো আপনিও ভেজাল দিচ্ছেন কিনা এটা বলতেছে।
মানুষ ভেজাল হইতে পারে, কিন্তু এখন বর্তমান খাবার আমরা Shab-e-Barat উপলক্ষে করছি দেখা কোনো ভেজাল দেইনি।
ঠিক আছে, ভেজাল দেন।
অন্য সময় তো আমরা খাবারই বিক্রি করি না।
অন্য সময় করেন না? না, শুধু Shab-e-Barat উপলক্ষে।
আমরা শুধু Shab-e-Barat উপলক্ষে।
ভালো, ইনশাআল্লাহ।
ইলিশ মাছের কেজি 1000 টাকা, রুটির কেজি কম।
রুটির কেজি কত এখন?
আমরা 350 টাকা কেজি বিক্রি করতেছি।
আপনি তো কনফিউজ করে ফেললেন ভাই। এখন এসে কই ভাই এটা তো 1000 টাকা কেজি চাইলো, আপনি কিভাবে 300 টাকা দেন?
না, আমি ইলিশ মাছের কেজি বলছি।
ইলিশ মাছের কথা বলছেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি রুটির কথা আমি রুটির কথা বলি নাই।
বলেন ভাই, ভাইঙ্গে বলেন। আপনি দেখলাম যে 300 টাকা কেজি, 1000 টাকা কেজি চাইলো, আবার আমি আর আমি নিয়ে গেলাম 300 টাকা করে, তাহলে তো ভাবি আর ভাবি মারামারি শুরু হয়ে যাবে, তাই না?
কেজি
ইলিশের আদলে
রুটি বানানো, এটার কেজি 350 টাকা।
খুব মজা লাগতেছে না?
আলহামদুলিল্লাহ।
টাকা কোনো ব্যাপার না,
টাকা কোনো ব্যাপার না, মজাটাই সবচেয়ে বড়।
এই যে আপনারা আনন্দটা করতেছেন একটা দিন এই আনন্দ কিন্তু টাকা দিয়ে কেনা যায় না ভাই।
সবচেয়ে বড়, এটাই বড় কথা, এটাই সবচেয়ে বড় কথা।
আমাদের এই আনন্দ সবার মধ্যে থাকুক
ইনশাআল্লাহ। দোয়া করি সব সময় এই আনন্দ আমরা সবাই বজায় রাখতে পারি।
দর্শক, আমরা এই আনন্দ নিয়ে বিদায় নিতে চাই, কারণ নয়াবাজারে আমরা এতক্ষণ দেখালাম বিভিন্ন আইটেমের খাবার এই Shab-e-Barat উপলক্ষে তৈরি করা হয়, সেটা জানলাম। আমাদের সবার মন আসলে আনন্দে ভরে গেল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।